একটু থেতে নেব। এইভাবে নিলে রান্নার পরে খেতে বেশি ভালো লাগে। এই দেখো, খুব।
নমস্কার বন্ধুরা, Piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি।
আজকে ফুলকপির ডাটা রান্না করব। আমরা তো ফুলকপি এনে ফুলকপিটা রান্না করে এই ডাটা বা ফুলকপির পাতা ফেলে দিই। এর আগে কিন্তু ফুলকপির পাতা রান্না করে দেখিয়েছিলাম। এক দিদিভাই সেখানে কমেন্ট করেছে ফুলকপির ডাটাগুলো রান্না করে দেখাতে, তার জন্য সেই জায়গায় আমি এই রেসিপিটা নিয়ে আসলাম। আর এইভাবে রান্না করলে কিন্তু দারুণ লাগে। প্রথমে ডাটাগুলো এইভাবে বেছে নিলাম, আর ফুলকপির এই মাঝখানে দেখো অংশটা, এটাও কিন্তু ফেলবো না, এটাও কিন্তু খুব মিষ্টি লাগে খেতে। তাই এই ডাটাগুলো প্রথমে দেখো যে ডাটাগুলো বড় বড় আছে সেই ডাটাগুলো আমি মাঝখান থেকে এইভাবে কেটে নিলাম, কারণ খুব বেশি বড় ডাটা কিন্তু ভালো লাগে না। এইভাবে সব ডাটাগুলো এক সাইজ হলে দেখতেও খুব ভালো লাগবে। এরপরে এখানে এই দেখো এই মোটা অংশটা, এই দেখো এইভাবে আমি পরিষ্কার করে নেব, মানে এর ভেতরে যে কচি অংশটা আছে সেই অংশটাই শুধু নিয়ে নেব। আর এটা খেতে খুব মিষ্টি লাগে। আগে যখন আমার মারা রান্না করতো তখন এটা কিন্তু আগে রেখে দিত। এই রান্নাটা কিন্তু আমার মার থেকে শেখা, তাই ভাবলাম আজকে তোমাদের সাথেও শেয়ার করি। আর এইভাবে রান্না করলে গরম ভাত বা রুটি দুটোর সাথে দুর্দান্ত লাগে। এখানে ডাটাগুলো কাটা হয়ে গিয়েছে। এবার আমি সিম নিয়ে নিলাম। সিমের দুই পাশটা এভাবে কেটে এর আঁশটা ফেলে দিলাম। আর আমি সিম মানে শীতের যে সবজিগুলি পাওয়া যায় সেই সবজিগুলি কিন্তু নিতে হবে। আমি এখানে সিম, আলু, তারপরে গাজর, বেগুন নিয়েছি। আর তোমাদের পছন্দ মতো তোমরা সবজি নিয়ে নিতে পারো। আলুটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি, বেগুনটাও কিন্তু ডুমো করে কেটে নিয়েছি। আর এদিকে একটা গাজর নিয়েছি, গাজরটা এইভাবে লম্বা লম্বি করে কেটে নিলাম। এরকম কালারফুল সবজি হলে কিন্তু দুর্দান্ত লাগবে। আর এর সাথে নিয়েছি একটা টমেটো। এবার সবজিগুলো ধুয়ে নিয়ে আসবো। এবার ফুলকপির ডাঁটাগুলো এইভাবে থেতো করে নেব। এইভাবে থেতো করে নিলে রান্নার পর খেতে বেশি ভালো লাগে। আর আস্ত ডাঁটা থাকলে খেতে কিন্তু ততটা ভালো লাগবে না। আমি শিলনোড়ার মধ্যে থেতো করে নিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো মানে প্রয়োজন মতো থেতো করে নিও। এখানে কথা বলতে বলতে ডাঁটাগুলো সব থেতো করা হয়ে গিয়েছে। এবার চলো মূল রান্নায় যাই। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম। এই রান্নাটি কিন্তু সর্ষের তেল দিয়ে করতে হবে, কারণ সাদা তেল দিয়ে ততটা ভালো লাগবে না। তেলটা গরম করে নিয়েছে। এবার প্রথমে এখানে আমি আলু কেটে দিয়ে দিলাম, কারণ আলুটা ভাজতে একটু সময় লাগে আর আলু সেদ্ধ হতেও কিন্তু একটু সময় লাগে। এই জায়গায় স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এখন লবণটা আলুর সাথে নেড়েচেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে 3 থেকে 4 মিনিট ভাজতে হবে। এখানে লবণটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, এবার ঢাকা দিয়ে রাখবো, তাহলে কিন্তু আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। 3 মিনিট পর আমি ঢাকনিটা তুলে নিলাম। আর আলুটা কিন্তু এখানে হালকা লাল করে ভেজে নিয়েছি। আলুটা কিন্তু হাফের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই জায়গায় তেল আছে, তাই আলাদা করে কিন্তু তেল দেবো না, ইচ্ছে করলে আলুটা তোমরা নামিয়েও নিতে পারো। এবার এই জায়গায় পাঁচফোড়ন সম্বাদ দিলাম। এর সাথে আমি একটা শুকনো লঙ্কা সম্বাদ দিয়েছি। 1 সেকেন্ড ভেজে নেব।
1 সেকেন্ড ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে একে একে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে এক জায়গায় বেগুন দিলাম, তোমরা ইচ্ছে করলে কিন্তু আলাদাও ভাজতে পারো, কিন্তু খুব অল্প তেল মশলায় করবো, তাই আমি আলাদা ভাজিনি। এইভাবে ভাজলেও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এর সাথে গাজর কুচি নিয়ে নিলাম, সিম নিয়ে নিয়েছি। এই সবজিগুলো কিন্তু সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না, তাই একসাথে নিয়েছি। আর নিয়ে নিলাম ডাটাগুলো, মানে ফুলকপির ডাটা যে থেতো করে রেখেছিলাম, ফুলকপির ডাটাগুলো এর সাথে নিয়ে নিয়েছি। এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ দিলাম। তোমাদের প্রথমেই বলেছি খুব অল্প তেল মশলায় করবো, তাই আলাদা ভাজিনি। তোমরা ইচ্ছে করলে একটা একটা করে আলাদাও ভেজে নিতে পারো। এবার এই জায়গায় সামান্য একটু জল দিলাম, নাহলে কিন্তু নিচে দিয়ে ধরে যেতে পারে, আর নিচে দিয়ে ধরে গেলে খেতে ততটা ভালো লাগবে না। এখন মিডিয়াম টু লো আগুনে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নেব। আর এইভাবে রান্না করলে ভাত বা রুটি দুটোর সাথে দারুণ লাগে। এখানে দেখো কালারফুল সবজি, বাচ্চারা খেতে চায় না, এইভাবে রান্না করে দেবে, বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। আর এর ঝাল মিষ্টি একটু টক, মানে তিনটেই সমান হবে, খেতে দুর্দান্ত লাগবে। এগুলো সব নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে মিডিয়াম আগুনে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। 4 মিনিট পর ঢাকনিটা তুলে নিলাম। এখানে সবজিগুলি দেখো হাফের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। আবার একটু নেড়ে চেড়ে নেব। আর পুরো রান্নাটা কিন্তু মিডিয়াম আগুনে করতে হবে, তাহলে সবজিগুলো কিন্তু অল্প তেলে খুব সুন্দর গলবে। এবার এখানে একটা কাঁচা টমেটো দিয়েছি, ইচ্ছে করলে তোমরা স্কিপ করতে পারো। প্রথমে বলেছি ঝাল মিষ্টি টক তিনটেই সমান হবে। টমেটোটা তোমরা ভাবছো আগে দিইনি কেন, আগে দিলে একদম গলে যেত, তখন খেতে ভালো লাগতো না। তাই সবজিটা হাফে বেশি সেদ্ধ হওয়ার পর আমি টমেটোটা দিলাম। টমেটোটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমরা কিন্তু খেয়াল করেছো আমি লঙ্কা দিইনি। এবার 3টে চেরা কাঁচা লঙ্কা দিলাম। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই লঙ্কাটা নিয়ে নেবে। এর সাথে আবার আমি সামান্য একটু লবণ দিলাম, কারণ লবণটা প্রথম অল্প দিয়েছিলাম। অবশ্য লবণটা স্বাদ অনুযায়ী নেবে। এবার প্রয়োজন মতো হলুদ দিয়ে দিলাম। হলুদটা কিন্তু পরেই দিতে হবে, আগে দিলে সবজিগুলো কিন্তু ভালো সেদ্ধ হবে না। এখন আমি সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে আর 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। 3 মিনিট রান্না করে নিয়েছি। দেখো সবজির কালারটা কিন্তু দারুণ এসেছে, তাই না? আর বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। এবার এই জায়গায় একটু উষ্ণ গরম জল দিলাম। অবশ্য তোমরা চেষ্টা করবে একটু গরম জল দিতে, ঠান্ডা জল দিলে কিন্তু সবজিগুলো সেদ্ধ হবে না আর শক্ত থাকবে, তখন খেতে ভালো লাগবে না। গরম জল দিলে কিন্তু সবজিটাও সেদ্ধ হয়ে যাবে। এবার এর সাথে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি আবারও ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। আর এইভাবে ঢাকা দিয়ে রান্না করলে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। 4 মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে দেখো সবজিটা কিন্তু হয়ে গিয়েছে আর অনেকটা মজে গিয়েছে। এখনও কিন্তু হালকা জল ভাব রয়েছে, এই পুরো জলটা কিন্তু আমি টানিয়ে নেব। আর এরকম জল ভাব থাকলে কিন্তু এই সবজিটা খেতে ততটা ভালো লাগবে না।
এবার এর মধ্যে আমি সামান্য একটু মিষ্টি দিলাম, যেহেতু নিরামিষ রান্না করছি আর সবজির মধ্যে একটু মিষ্টি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন চিনিটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেবো, তাহলে মিষ্টিটা কিন্তু পুরো সবজির মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। দেখো প্রথমেই বলেছিলাম ঝাল, মিষ্টি, টক তিনটেই কিন্তু সমান হবে, মানে একটা টমেটো দেওয়াতে টকটা কিন্তু এ জায়গায় ব্যালেন্স হয়ে যাবে। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, আরও 2 থেকে 3 মিনিট এইভাবে রান্না করে নেব। 3 মিনিট পর চলে আসলাম, এখানে সবজিটা হয়ে গিয়েছে। এবার এর উপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম, যেহেতু শীতের দিন ধনেপাতা কিন্তু খুব সহজেই পাওয়া যায়, আর যারা ধনেপাতা পছন্দ করে না তারা ধনেপাতাটা কিন্তু স্কিপ করতে পারো। এখন ধনেপাতাটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, আর উনানে আগুনটা বন্ধ করে দিয়েছে, কারণ ধনেপাতা দিয়ে জাল দিলে ধনেপাতার গন্ধটা কিন্তু নষ্ট হয়ে যায়। এখন আমি 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 1 মিনিট পর একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। আর এটা গরম ভাত বা রুটি দুটোর সাথে কিন্তু দুর্দান্ত লাগবে।
রুটিটা দিয়ে এই তরকারিটা কিন্তু দারুণ লাগবে খেতে। দারুণ হয়েছে। ফুলকপির ডাটা ফেলে না দিয়ে এইভাবে রান্না করলে কিন্তু দারুণ লাগে। আর ফুলকপি পাতা দিয়ে গরম ভাত দুটোই কিন্তু জমে যাবে। খুব সুন্দর হয়েছে। তাহলে তোমাদের এই ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। আর তোমরা যদি এরকম আরও ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কোন জায়গা থেকে দেখছো অবশ্যই সেই জায়গাটির নাম বলো। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।